শতরূপে সারদা বই থেকে পাঠ, বিষয় শ্রীমা পঞ্চশিখার আলোকে। এবারে তৃতীয় শিখা নাগ মহাশয় ওরফে দুর্গাচরণ, এটাই শেষ অংশ। সাধু নাগ মহাশয় সম্পর্কে শ্রী শ্রী মায়ের আরেকটি উক্তিও এখানে উদ্ধৃত করা যেতে পারে। বাঙাল দেশীয় দুর্গাচরণ আসত, তার কি গুরুভক্তি ছিল! ঠাকুরের অসুখের সময় তার জন্য 3 দিন খুঁজে খুঁজে আমলকি এনে দিলে। 3 দিন আহার নিদ্রা নেই। একবার শাল পাতে প্রসাদ দিলুম গুদামওয়ালার বাড়িতে, পাতা শুদ্ধ খেয়ে ফেললে। কালো শুকনো চেহারা, কেবল চোখ দুটি বড় বড় আর উজ্জ্বল ছিল, প্রেমের চক্ষু, সর্বক্ষণ প্রেমাশ্রুতে ভেজা থাকত। ভক্তির দিব্যানন্দে নিজের ব্যক্তিসত্তাকে কতটা বিলীন করে দেওয়া যায়, সাধু নাগমহাশয় তার উজ্জ্বলতম দৃষ্টান্ত হয়ে চিরকাল বেঁচে থাকবেন শ্রীরামকৃষ্ণ ভাবান্দোলনের ইতিবৃত্তে। মাতৃচরণ প্রান্তে নিত্য প্রজ্বলিত ভক্তির এই অশ্রুনত শিখাটি আজও অকম্প্র। সন্ধ্যা আকাশে নির্জন সজল শুকতারাটির মতো শ্রী শ্রী মায়ের উদ্দেশ্যে ভক্তি নিঃশব্দ বন্দনা গীতি রচনা করে চলেছে। জয় মা, জয় মা। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। জয় মা, জয় মা, জয় মা।